সিস্টার অ্যান্ড ভাই ব্রো, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করতেছি ভাই অনেক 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 বেশি ভালো আছো। ভাই থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝাই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হইতে যাইতেছে। কজ আজকে ভাই আমি একটা ব্লগের Reaction দিতেছি, আর ভাই তোমরা থাম্বনেল দেখে ভাই তোমরা কিন্তু অবাক হয়ে গেছো। আমি এটা বুঝতেই পারছি যে ভাই তোমরা খালি ভাবতেছো ভাই কেমনে কি। ফার্স্টে যখন ভাই আমি ব্লগটা দেখতেছিলাম আর তখন ভাই আমি বুঝতে পারি ভাই, তখন আমি কি করছি জানো, ভিডিওটা পজ করছি। পজ করে আমি অনেকক্ষণ শুধু একটানা ভাইবে গেছি যে ভাই কেমনে কি, এটা কেমনে সম্ভব ভাই, কেমনে সম্ভব। তো ভাই কেমনে সম্ভব আর কেমনে কি, চলো ব্লগটা স্টার্ট মাইরা তোমাদের দেখাইয়া দিই। এই যে ফার্স্টে কিন্তু এই যে ব্লগটা স্টার্ট মাইরা দিলাম, এটা কিন্তু বাদ দে ব্লগ ভাই, ফার্স্টে থেকে দিই, কি বলো, সাউন্ডও মাইরা দিই।
চ্যানেল।
হ্যাঁ
সো আজকে দেখতেই পারতেছেন যে আমি সুন্দর করে রেডি হয়ে আছি। আজকে
ভাই ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আজকে ওই বইয়ের জন্মদিন, হ্যাঁ ভালোই বুঝলাম, welcome জানাইতেছে সেটাও বুঝলাম, ভালোভাবে রেডি হয়েছে বুঝলাম, ভালো কথা। আবার শুরু হোক।
আমার birthday night, so I am so excited. সবাই এখানে অনেক সুন্দর করে ডেকোরেশন করছে, ওইটা আপনাদেরকে দেখাবো একটু পর।
দেখাও দেখাও,
দেখতে ব্লগটা দেখতে থাকেন আর আমার বার্থডে নাইটটা কিভাবে যায় এটা দেখেন, আর বার্থডে ডেটা কিভাবে যায়
দেখবো ফুল ব্লগ দেখবো তো। এটা শুনে আমি এই ফুল ব্লগটা দেখতে গেছিলাম, আর ব্লগের মাঝখানে ভাই পুরো একটা কাহিনী হয়ে গেছে, পুরো তাজ্জব খাই গেছি আমি। তোমরা ভাই ব্লগটা দেখতে থাকো।
আপনারা এই ব্লগে দেখতে পারবেন। সো স্কিপ না করে ফুল ব্লগটা
না না না, not skip, not skip. Maya Maya গো, কেডা আয় পড়ছে ভাই, নুসরাত জাহান অন্তরা কিন্তু আয় পড়ছে। দেখা যাক ভাই নুসরাত জাহান অন্তরা কি বলে এখন।
চলে আসে। আপনারা কি দেখতে চান বার্থডে গার্লকে?
আহা দেখতে চাই তো, দেখাও দেখাও। এ বাবা রে ভাই, বার্থডে গার্ল আয় পড়ছে গো, সেই বার্থডে গার্ল সেই।
আমার রুমও আমার সবকিছু সবই আমার।
ভাই মনে হয় কি যে নুসরাত জাহান অন্তরা চেয়ে বয়স বেশি।
আচ্ছা যাই হোক, তোমার বারোটা বেজে গেছে, তো তোমাকে শুভ সবাই মিলে হ্যাপি বার্থডে টু you.
কি ভাই খেজুর খাওয়াইতেছে গো এখন। ভাই তোমরা কিন্তু বলতেছে ভাই খেজুর কেন কেন খাওয়াই ভাই, খেজুর খাওয়ানোর একটা রিজন আছে। কারণ নুসরাত জাহান অন্তরা কিছুদিন আগে হজ করে আসছে, আর সে খেজুর নিয়ে আসার সে কিন্তু অনেক হাজি হয়ে গেছে, তার জন্য কিন্তু সে খেজুরই খাওয়াইতেছে। ওকে তো ভাই দেখতে থাকো ভাই, যাক যাক যাক, পাপ হইব না, শুধু পুণ্য হইব, পুণ্য সব পাইব সব।
গাইস দেখো, ওকে সারপ্রাইজ দিব এভাবে বসে। ওয়ান টু
আমিও সারপ্রাইজ নেব, আমাকে কি সারপ্রাইজ দিবে ভাই?
জায়গায় কেকের জায়গায়।
বার্থডে গার্ল ভাই।
সানজিদা আমাকে এত সুন্দর
ভাই ভাই তোমরা এখন কিন্তু একটা জিনিস দেখে পুরো আজব হয়ে গেছো এবং ভিডিওটা পজ করে কিন্তু ভাই তোমরা ভাবতেছো। তো ভাই ভাবা ওই বাদ দাও, আমার কথাগুলো শোনো। তোমরা এখন ভাবতেছো যে কেকের উপরে ষোলো লেখা কেন, জন্মদিনটা আসলে কার, কয়জনের জন্মদিন এখানে হবে, কেক এখানে কয়টা, এই কেকটা কার জন্য আনা হয়েছে, কেকটা কি এর জন্য আনা হয়েছে, তোমরা কিন্তু এখন এটাই ভাবতেছো। তো ভাই চলো আর একটু ভিডিও দেখো, তারপরে ক্লিয়ার করতেছি কাহিনীটা কি। তো ভাই এখন আমি ক্লিয়ার কাটনা বইলা দেই ভাই, তোমরা যে কেকের উপরে ষোলোটা দেখছিলা, ওই ষোলোটা কিন্তু তার বছর, মানে তার ষোলো বছর চলতেছে, আর ষোলো বছর হয়েছে তার তেইশ সালে, এখন এখনও মেবি ষোলোই আছে।
কজ তোমরা এখন ভাবতেছো ষোলো কেমনে, দেখা তো মনে হয় পুরো পঁচিশ ছাব্বিশ। আমি কিন্তু ভাই ওইটাই ভাবছিলাম, পরে নুসরাতের চ্যানেলে গেছি, নুসরাত দেই ভালো করে বইলা দিল যে ওর ওরা দেখে সবাই মনে করে পঁচিশ বছর, বাট আর পঁচিশ বছর নট, ষোলো বছর। আর শুধু স্বাস্থ্য হয়েছে তার জন্য নাকি মোটা। তো ভাই আমি কিন্তু বিশ্বাস করতে পারতেছি না ভাই। তারপরে ভাই কিচ্ছু করার নাই, কেমনে ভাই কেমনে কি ষোলো বছর কেমনে হয় ভাই? তাহলে তো ভাই ওই আমার চেয়েও জুনিয়র, কিন্তু ওর সাথে যদি আমি দাঁড়াই ভাই মনে হইব যে আমি ওর ছোটো ভাই, কিন্তু এমন আমি ওর সিনিয়র হয়ে যাই। ষোলো বছর ভাই। তো ভাই রিয়াকশন ভিডিওটা যদি ভালো লাগে লাইক মাইরো আর কমেন্ট করে যদি এরকম ভিডিও পাইতে চাও। আল্লাহ হাফেজ।